কি তোমরা রেডি?
হ্যাঁ।
তো চলো স্টার্ট করব। এবারে তোমরা যদি ভুল দিকে পা দাও তাহলে আউট হয়ে যাবে, ঠিক আছে? ভালোভাবে খেলবে। তো চলো, বাম দিক, ডান দিক, বাম দিক, ডান দিক, ডান দিক। তুমি আউট। তো আবার স্টার্ট করছি, ঠিক আছে? একজন আউট হয়ে গেছে। ডান দিক, ডান দিক, ডান দিক, বাম দিক, ডান দিক। তুমি আউট, সরে যাও। বাকিজন ডান দিক, বাম দিক, ডান দিক, বাম দিক, লাফাবে, ডান দিক, ডান দিক, ডান দিক, বাম দিক, ডান দিক, বাম দিক, বাম দিক, ডান দিক, ডান দিক, বাম দিক, ডান দিক, বাম দিক, বাম দিক। দুজনেই আউট। তো আজকের উইনার হচ্ছে কে? মৌপিয়া। তোমার ভালো লেগেছে? কেমন লেগেছে বলো?
খুব ভালো।
ভালো লেগেছে?
হ্যাঁ।
তো ঠিক আছে, ভিডিওটাতে কি করতে হবে বলে দাও।
Like, comment, share, subscribe.